নমস্কার সকলকে, আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। সামনে দুর্গাপূজা, সবাই আনন্দ করবেন, শরীর সুস্থ থাকবেন, এটাই আমি চাই। আমি প্রাণায়ামের কোর্সটা করছি। প্রথম দিনে আমরা প্রাণায়ামের চ্যাপ্টারটা বলেছিলাম, এক নম্বর ভস্ত্রিকা, দু নম্বর কপালভাতি। কপালভাতি যদিও প্রাণায়াম মানে একটা অংশ, কিন্তু মেন হচ্ছে ক্রিয়া। কপালভাতি হচ্ছে কি, শ্বাসটা ভরার সময় আমি ভরবো না, ভরার সময় নিজে নিজে ভেতরে আসবে, ছাড়ার সময় বিট দেবো। বিট দিয়ে কি কোনখানটায় বিট পড়বে, ঠিক পেটে, পেটটা যেন ভেতর দিকে যায়। যাদের প্র্যাকটিস হয় তারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন। আমাদের ছাত্রছাত্রী আছে অনেক অনেক ভিডিও আমার ছাত্র দেওয়া আছে ছাত্রছাত্রীদের। আমি একটু দেখে দিই কপালভাতি কী হবে। ধরুন টানলাম, শ্বাস টানছি না, শ্বাসটা ভেতরে যেতে দেন। আমি যখন শ্বাসটা টানছি বা শ্বাসটা ভরে নিচ্ছে পরে, অর্থাৎ ইনহেল যখন করছি তখন কিন্তু আমার শ্বাসটাকে বুঝতে পারবে না। যখন এক্সেল করছি তখন আমি প্রেশার দিচ্ছি। আমি কিন্তু সব ভিডিওগুলো বাংলায় করছি, অত একটু হিন্দিতে বা ইংলিশে বলে দেওয়া ভালো হয়। সব তো অনেক ভিডিও দেখছেন। দেখুন, এটা প্যাকেজ হচ্ছে, অর্থাৎ যদি আমি ঠিক শ্বাসটা অটোমেটিক আসতে দিয়ে অটোমেটিক তারপরে আসার পরে আমি বিট করে ছাড়ি, আবার অটোমেটিক আসলে ছাড়বো, তাহলে কিন্তু এটা মিনিটটা ষাট বারই হয়। তো আমাদের এটা অ্যাকচুয়ালি প্যাকেজ হচ্ছে পনেরো মিনিট, তাহলে ছয় পনেরো নব্বই, নশো বার। এবার যাদের প্রথম থেকে করতে করতে যেমন ভস্ত্রিকাতে করলে মাঝে পিছিয়ে ধরে যায়, ঠিক কপালভাতি করলে নিচে দিকটা ধরে যায়, কারণ কিডনিতে সব প্রেশার পড়ে তো এই জায়গাটা। যার জন্য মাঝে মাঝে আমরা কী করি, শবাসনটা করে নিতে চাই, একটু শবাসন করে নেওয়া বা পাগুলোকে ফ্রি করে নেওয়া একটা আসন পর। আমরা কপালভাতি ভস্ত্রিকা দুটো করার পরেই পাগুলো কিন্তু ফ্রি করে নিয়ে বোর্ডটা, যাতে ব্লাডটা এক জায়গায় না জমে যায়, ব্লাডটা ফ্রি হয়ে যায়। এবার যাদের বড় রোগ থাকবে, ধরুন যেমন কিডনি ক্যান্সার বা প্যারালাইসিস থাকে না, তাদের তো শরীরের মধ্যে একটু কমজোরি থাকে, তাই যাদেরকে ওই ফলের পরে খাওয়াটা বলেছিলাম। আর ওনাদের জন্য মেনলি প্যারালাইসিস যেমন অনুলোম বিলোমটা যখন তখন করা যায়, সকাল সন্ধ্যা যখন তখন করা যাবে। ভস্ত্রিকাটা খালি পেটে করতে হবে, আর কপালভাতিটা কিন্তু খালি পেটে করতে হবে বা খাওয়ার পাঁচ ঘন্টা পর। কেউ যদি মনে হয় সকালবেলা খালি পেটে করে নিলাম, জলটা খেতে পারে, বা আবার দুপুরে খাবার যদি একটু গ্যাপ পায় আবার আধ ঘন্টাকে করে নিলাম, আবার ঠিক খাবারটা কিন্তু আধ ঘন্টা গ্যাপ যেন থাকে। তারপর সন্ধ্যে ছিল সন্ধ্যে করা যায়।
তো আমি কপালভাতি দেখে দিলাম। এবার কপালভাতির আমি উপকারটা বলতে, যেটা খুব সবসময় বলা হয় না, অনেকে যে শুনতে পায় না, বুঝতে পারে না, দেখতে পায় না, আমি সেটাই বলে দিচ্ছি। কপালভাতি মানে তখন আমি যখন কপালভাতি করছিলাম তখন টোটাল চাপটা কিন্তু আমার পেটে পড়ছে। তার পেটের মধ্যে যা যাচ্ছে, তখন পেটে আমার কী নেই এখানে, এখানে ধরুন আমার লিভার, কিডনি থেকে আরম্ভ করে প্যানক্রিয়াস, ছোটো ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, মানে যেগুলো বললাম টোটাল পেটের মধ্যে কিন্তু আছে। এই যখনই চাপ পড়ছে, চাপ পড়ে যেমন এর একটা এর একটা মেসেজ হলো, তখন ব্যায়াম হয়ে গেল। তার মানে মেন আমরা ব্যায়ামের মধ্যে সব থেকে আমরা সবাইকে বলি সবারই জন্য কপালভাতির যেন হয়। কপালভাতি করলে কিন্তু শরীরে অনেক রোগেরই উপশম অটোমেটিক হয়ে যাবে। আপনারা করলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি তো যে কপালভাতির কত কাজ। তা আমি কপালভাতির লাভটা বলে দিই। কপালভাতি হচ্ছে এতে সম্পূর্ণ চাপটা পেটের মধ্যে পড়ে, আর এই চাপটা আসলে কী হচ্ছে, অ্যাকচুয়ালি চাপটা কোথায় পড়ে? মাথায় পড়ে। এটা কপাল এখানে মাঝখানটা বলা হয়, তা মাথার উপরে মাঝখানে পড়ে, এখানে মানে কপালের উপর ভাতিটা এখানে হয়, তার জন্য এটা বলা হয় মাথার উপর মাঝখানে। ফলে কী হয়, ব্রেনটা মেন অ্যাক্টিভেট ব্রেন হয়, অর্থাৎ অর্থাৎ আমাদের যে কাজ করছে নিউরোফেনগুলো সেটা ও অ্যাক্টিভেট, অর্থাৎ ও সচল হয়ে যায়। পেটে দেখুন সব জায়গায় চাপ পড়ছে, তার সব জায়গায় চাপ পড়ছে, রক্ত সঞ্চালন পেটে বেড়ে যাচ্ছে, তাহলে পেটের সমস্ত অঙ্গগুলোকে ঠিক রাখে। যেমন কিডনিতে ধরুন, কিডনিতে আপনার প্রেশার হয় পাঁচ ছয়, কিডনিকে প্রেশার করে, কিডনিকে পাঞ্চ করে, কিডনিকে ম্যাসেজ করে, তাহলে কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে, অগ্নাশয় ভালো থাকবে, প্লিহা ভালো থাকবে, গলব্লাডার ভালো থাকবে, বৃহদন্ত্র ভালো থাকবে, ক্ষুদ্রান্ত্র ভালো থাকবে, প্রোস্টেট গ্রন্থ ভালো থাকবে। রক্ত সঞ্চালন বৃদ্ধি হচ্ছে, রক্ত সঞ্চালন বৃদ্ধি হলে কী হচ্ছে, শরীর সমস্ত অঙ্গে পৌঁছে যাচ্ছে, তার অক্সিজেন বেড়ে গেল, তার কোনো জায়গায় জমতে পারলো, তার হার্ট লাংসও ঠিক থাকলো, তার গ্যাস কমবে, অম্ল কিন্তু গ্যাস, অম্ল, অম্ল গ্যাস পিত্ত যেটা বলি, তিনটে আমাদের মেন, তার অম্ল গ্যাস পিত্ত ভালো থাকে। এটা যখন পেটে চাপ পড়তে হয় পেটের চর্বিও কমবে, যাতে কোষ্ঠীকাঠিন্য আছে, পায়খানা শক্ত, তার কোষ্ঠীকাঠিন্য ভালো হবে, এতে সুগারও লাভ আছে, এতে হজমও ভালো হয়, সাইনাসও ভালো হয়, আমাশয় ভালো হয়, এবং হিমোগ্লোবিন কপালভাতি হিমোগ্লোবিনও বাড়ে। হার্টের ব্লকেজ তো খুলে যায়। মন স্থির করুন, মন স্থির, প্রচুর শান্ত মন হয়ে যাওয়া, আগেবারে বুঝতে গেলে বলেছি, খারাপ চিন্তা দূর হয়ে যাবে, ডিপ্রেশন দূর হয়, একবারে মূলাধার থেকে সহস্রার চক্কর পর্যন্ত এর ভাইব্রেট হয়, মানে এই জায়গাটা পুরো নিচ থেকে এখান পর্যন্ত, একেবারে নিচ থেকে পর্যন্ত এর শোধন হয়। ফলে ক্যান্সারও কাজে লাগে, এইডসও ভালো হয়, হেপাটাইটিসও কাজ করে, সাদা দাগ সোরাইসিসও কাজ হয়, অসাধ্য রোগেও কিন্তু আসবে। অসাধ্য রোগে কিন্তু আপনারা মনে করবেন যে কম করে যেন পনেরো মিনিট একসঙ্গে না পারলে ধীরে ধীরে কেটে উঠে আধ ঘন্টা সকাল করুন, আধ ঘন্টা বিকেল করুন, তখন বুঝতে পারবেন যে সত্যি এর মধ্যে কী হয়। কারণ এই যে পাঞ্চিং করা মানে পাঞ্চিং করা মানে হয়। যাই হোক, এই ছোটো ব্যবসা, এই ব্যবসা ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভিডিও দেখবেন, আপনার কপালভাতির সম্বন্ধে ধারণা আপনাদের এসে যাবে।